করতে বলবো।
Hi, I am Ripon video.
আপনার যেটা, হ্যাঁ ফ্রি নেন একটা।
ওকে, আপনি সাপোর্ট করবেন, আপনার মনিটাইজ দরকার আছে, কারণ এই যে অনেকগুলো ফুল কিনে আছে, অনেক টাকা খরচ হয়েছে, টাকাগুলো তুলতে হবে। হ্যাঁ, অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে ভালো ভিউ আসে, তাহলে মনিটাইজটা অন হয়ে যাবে।
Thank you ভাইয়া। ফুল নেবেন? Free free. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে নিয়ে চলে এসেছি এক তারা ফুল। আজকে আমি ফুল বিক্রি করব, দেখি আমার কাছ থেকে কে কে ফুল কিনতে চায়। আমি বিক্রি করতে পারি আবার নাও পারি, বুঝছেন? আমি জানি না যে আমি বিক্রি করতে পারবো কিনা, আর যদি নাও পারি সবাইকে একটা একটা ফুলের ভালোবাসা বিতরণ করে দিব এবং আপনাদেরকেও ফুলের ভালোবাসা। তো চলুন আমার সাথে। গাইস, ফুলে প্রচুর কাটা, দেখুন আমার হাতগুলো হাতগুলো কি হয়েছে, অনেক কাটা আর অনেকগুলো ফুল তো একটু ভারী। আন্টি একটা ফুল নেবেন? নেন একটা, নেন একটা। প্রথমেই আমি ব্যর্থ, আমার কাছ থেকে ফুল নিল না। কাউকে তো পেলাম যে আমার কাছ থেকে ফুল নেবে। ভাইয়া একটা ফুল নেন, আপনার ইচ্ছা মতন। গাইস আমি কিন্তু বিক্রি করতেছি না, আমি প্রথমে বলছিলাম বিক্রি করব, জাস্ট ফান ছিল আর কি। এই যে ভাইয়াটা একটা ফুল নিল আমার কাছ থেকে, আমার খুব ভালো লাগছে। প্রথমে কাউকে দিছিলাম তখন সে নিয়ে নাই, এখন একটা ভাইয়া ফুল নিল। Thank you ভাইয়া আপনার।
Thank you.
আজকে ভালোবাসা দিবসে সবার সাথে ভালোবাসা বিনিময় করবো। তো আমি হচ্ছে এখন রমনার এই যে একটা লেক, লেকের পাশ থেকে আর কি, লেকের উপর থেকে হাঁটতেছি, আর হাতে সেই এক মুঠি গোলাপ ফুল। দেখি কেউ নেই নাকি আবার দেখবো, চলুন আপনারা। আপু ভালোবাসা দিবসে আমার কাছ থেকে যদি একটা ফুল গ্রহণ করেন আপনারা, একটা নেন, একটা নেন, কিছু একদম ফ্রি। ভালোবাসা দিবসে শুধু ভালোবাসা বিনিময়, প্লিজ একটা। Thank you আপু। নেন আপু আপনি একটা নেন, আপু একটা নেন, আপু আপনি একটা। আপু ভালোবাসা দিবসে একটা ভালোবাসা বিনিময় ফুল। Thank you, thank you আপু। আপু আপনি একটা। Thank you. আপু আপনি একটা। Thank you, thank you আপু। হ্যাঁ হ্যাঁ ভাইয়া আপনি একটা।
আমার বউর পারমিশন লাগবে।
আপু নিবে? হ্যাঁ, না, সমস্যা নেই। আমার ভাইয়া বলছি, কিন্তু আমি ছোট বোন। আমার খুব ভালো লাগলো তাদের ফুল বিনিময় করে। আপু ভালোবাসা দিবস একটা ফুল। আপনারা একটা
এই
একটা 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 আপু আপনি।
একটু ওদিকে তাকান প্লিজ।
হ্যাঁ, এই যে আপনাদের
আপা ভালোবাসা নেন, ভালোবাসা।
আমার
আচ্ছা,
ভালো লাগলো। কিছু হবে না, ওই যে উনি তো ইয়ে করতেছে। তুই এইভাবে দাঁড়া, আমি একটা ছবি তুলে দিই। ফোনটা দাও। পরে তোলা তুলে।
হ্যাঁ, Thank you আপু ফুল বিনিময় করার জন্য।
ভালোবাসা দিবস।
Thank you আপু, আমার খুব ভালো লাগলো আপুদের ফুল বিনিময় করে। আপু একটা ফুল ভালোবাসা দিবসে
আমি ফুল কিনেছি,
একটা গোলাপ, গোলাপ তো কিনেন নাই, গাঁদা ফুল কিনেছেন।
গোলাপ কিনেছি। আচ্ছা
এটা ফ্রি আপু, ফ্রি, এটা আমাদের পক্ষ থেকে।
একটা একটা ফ্রি ফুল। হ্যাঁ ফ্রি, নেন একটা।
ভালোবাসা কোথায়?
ধন্যবাদ।
ও thank you.
হ্যাঁ ভাইয়া আপনি একটা।
Thank you.
হ্যাঁ thank you ভাইয়া। হ্যাঁ আপু ভালোবাসা দিবস একটা ফুল, একটা নেন। অনেক ফ্রি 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 একটা। Thank you আপু। ভাইয়া আপনি একটা নেন, কিছু হবে না, আমি আপনার বোন, সমস্যা নাই।
না ভাইয়া,
বোনের কাছ থেকে ভাই ভালোবাসা বিনিময় করতে পারে স্বাভাবিক। Thank you ভাইয়া। আন্টি একটা ভালোবাসা দিবস ফুল ফ্রি ফ্রি।
নেন। এটা খুলতে পারি না,
Thank you আপু। আপনি
এটা খুলতেই পারি না।
তুমি একটা নিবা, তুমি একটা নাও নাও। ভাইয়া আপনি একটা, আপনি একটা।
একটা মিনিট আপু, দিতাম।
হাত দিয়ে ধরছি।
আমার খুব ভালো লাগলো তাদেরকে ফুল বিনিময় করে।
টাকা লাগবে না?
না ভাইয়া ফ্রি।
আপু একটা ফুল নেবেন? ফ্রি ফ্রি নেন একটা।
ভাই একটু সাইড করুন।
Thank you thank you
আমাকেও একটা দিয়ে যান, আমার ক্লায়েন্টের দেবো না আসলে। Thank you আপনি।
Thank you ভাইয়া। ভাইয়া আজকে ভালোবাসা দিবসে ভালোবাসা বিনিময়ে একটা ফ্রি।
সবগুলো নাকি একটা ফুল দিতেছেন নাকি ভালোবাসা দিতেছেন?
আপু আমরা তো সবগুলো ডিজার্ভ করি।
ভালোবাসা দিবসে
শুধু ফুল দিলে হবে? ফুলের সাথে তো ভালোবাসাটাও দিতে হবে, ভালোবাসার মানুষটাকেও তো দিতে হবে।
এই ফুলের সাথে তো আহ
এটা নিয়ে তো শুধু ওই যে দুঃখ প্রকাশ করতে বা চারিদিকে ওই যে সবাই মানে কাপল আছে ওটা দেখে শুধু কান্না করতে হবে, কিন্তু কেউ নেই, এখন কি করা যায়?
আপনার যদি কেউ থাকে তাহলে আপনি তাহলে আর কি বলবো, তাহলে দুঃখ হবে
আপনার উচিত ছিল যে সাথে দিয়ে একটা বান্ধবী ফ্রেন্ড নিয়ে আসা, যে যার যারা সিঙ্গেল
আমার।
আপু আপনি থাকার পরে যদি অন্যরা থাকে এটা তো বাদ দিয়ে দেবো আপু, এটা কোনো কথা?
তাদেরকে।
আপনি ফুল নিয়ে আসলে আপনি বলুন না, আমরা আপনার জাস্ট এতটুকু, আর কিচ্ছু না।
জাস্ট আর কি আমি
এখন এখন ফুলগুলো অনেক সুন্দর, তার থেকে বেশি সুন্দর আপনি।
জাস্ট ভাই আমার কোনো এরকম ফ্রেন্ড নাই।
আমি আপনাকে চাই, আমি আপনাকে চাই।
Thank you. আমি অন্য কারো, সত্যি কথা বলছি,
তো সুন্দর মাইয়া ফুল দিতেছে, ফুল লাল নাকি?
হ্যাঁ
আমার তাকে লাগবে, কিন্তু সে আমার মনটাকে ভেঙে দিয়েছে। আমি তাকে, আমার মনটা ভেঙে দিছে।
আমি সত্যি কথা অন্য কারো, প্লিজ আপনাকে
আপু আমরা ওইভাবে চাই না, আমরা এজ এ ফ্রেন্ড হিসাবে চাইছি।
বাধ্য হয়ে
আমার গার্লফ্রেন্ড আছে, ওর বউ আছে, ফ্রেন্ড হিসাবে চাইছি আপনি।
শেষ পর্যন্ত আপুকেও ছেঁকা দিয়ে দিলাম।
ভাইয়া তো অবশ্যই আছে, এটা তো আমরা জানি। এত সুন্দর মেয়ে ভাইয়া থাকবে এটা কি হয়?
হ্যাঁ সেটাই, আমারও আমিও আর কি ম্যারেজ, আমি বিবাহিত।
বলবো না, আপনিও ম্যারিড, আমিও ম্যারিড, ম্যাচিং হয়ে গেছে।
তাহলে তো আপনার ছোট বোন আছে আমার লেগা, কারণ এটা তো বড়।
না
না না শোনো, সিঙ্গেলদের সাথে সিঙ্গেলদের মিলে, হ্যাঁ
আমার
সিঙ্গেল এতগুলো হইব না।
আমরা অনেক ভাই, কারণ ভাইকে থেকে একটা
আপু ম্যারিড, আমিও ম্যারিড, বাট
ফ্রেন্ড হইতেই পারি,
কেডা
আমি তো সিঙ্গেল।
একটা সিঙ্গেল আমি
কোন আপু?
আপনি দেন
আপু তাহলে তো একটা শর্ত আছে, ফুল নিতে পারি সিঙ্গেল ভাইদের জন্য, সিঙ্গেল মাইয়া খুঁজে।
বলেন। Thank you ফুল দেওয়ার জন্য।
আপু, thank you. ফুলটা থেকে আপনি বেশি
thank you ভাইয়া। ভাইয়া ভাইয়া আপনার একটা একটা নেবেন না?
না ফুলে নিব সে তো নাই।
না, আমার বউ কইছে ফুল নিলে আমার হাত ভেঙে গেলে বসা।
আপু
ভাইয়াটা একটা ফুল দিচ্ছি। Thank you.
নিজে একটা ফুল, তুই নিজে একটা ফুল, ফুল দিয়ে কি করবি বল?
ভালো।
আমি চকলেট বয়।
ওই না গার্লফ্রেন্ডের বাপের ভিতরে যাই।
জীবনে সব চেঞ্জ হবে, আর কালার চেঞ্জ হবে না, কালার গ্যারান্টি।
Black diamond, black diamond.
শোনেন, উপর থেকে সুন্দর হইলেই মানুষ সুন্দর হয় না।
আপনাকে আপনাকে একটা সত্যি কথা বলবো,
বলেন।
আপনার ফেসের সাথে যে আমাদের মিরাজের ফেস মিলে।
না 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 না।
ভাই বোন মিলতেই পারে।
হ্যাঁ
হ্যাঁ, কথা ঠিক, আমার এটাই মনে হয়।
আর আপনি যে কালো, আপনারা যদি কেউ কালো বলে আপনি মন খারাপ করবেন না।
আমার ছোটবেলা মেলায় হারিয়ে যাওয়া ছোট বোন, বুঝছো?
কেন মন খারাপ করবো? ওয়ান পিস আল্লাহর সৃষ্টি। আমি ওয়ান পিস,
আর মানুষকে মোটো হচ্ছে বেশি
ওর ডিমান্ড বেশি,
আমার ডিমান্ড বেশি, আমি ওয়ান পিস।
গুরুত্বপূর্ণ। সেটাই, মানুষের চেহারা দিয়ে কি হয়,
কালার গ্যারান্টি যাবে না, colour guarantee, colour guarantee.
Colour guarantee. আরে ব্ল্যাক ডায়মন্ড।
মানুষের চেহারা দিয়ে কি হয়?
এটা বলতে হবে না, এটা হলো ডার্ক চকলেট কালার।
করে দাও
এটা মার্কেটে যেই পরিমাণ যায়, তোমাদের এই কালার তো যায় না।
আপু, এক্সকিউজ মি, হ্যালো,
এটা chocolate.
Subscribe, subscribe,
Subscribe by
কি যেন বলে এটা করতে বলবো,
subscribe.
I I am Ripon video.
আপনার যেটা ভালো লাগে আপনি
মানে কি কি লাগবে আপনি বলেন, আমি এটা বলে দিচ্ছি।
আপনারা সবাই আপনারা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
আর ইউটিউবাররা যে যে চিনেন, সরি ইউটিউবাররা যে যে চিনেন, ইউটিউবার
এই যে উনি কিন্তু ওই যে বাংলাদেশ চলচ্চিত্র মেক ফটোগ্রাফার।
এটা হচ্ছে আমাদের তোতলা, তোতলা তোতলা ইউটিউবারও বলতে পারে না, ও ইউটিউবার বলে ফেলে।
আমার আসলে অনেক সময় ভাই, না আমি অনেক ওয়ার্ড ভুল করি, কারণ আমি সবসময় আফ্রিদিরে বলি ইউটিউবার, মানে আফ্রিদি খুব ভালো ইউটিউবার, তো এই জন্য আফ্রিদিরে বলি ইউটিউবার।
ওকে, আপুকে সাপোর্ট করবেন, আপুর মনিটাইজ দরকার আছে, কারণ এই যে অনেকগুলো ফুল কিনে আছে, অনেক টাকা খরচ হয়েছে, টাকাগুলো তুলতে হবে।
সবাই আপনারা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে ভালো ভিউ আসে, তাহলে মনিটাইজটা অন হয়ে যাবে।
Thank you ভাইয়া।
ওকে,
আচ্ছা ভাইয়া আসি, ভালো থাকবেন।
ভালো থাকো। হ্যাঁ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
না না একটু
ভাইয়া একটা ফুল ফ্রি, টাকা দিতে হবে না, নেন একটা নেন।
নিয়ম কারণ মানুষ নাই। সুন্দর একটা
হ্যাঁ সুন্দর একটা নেন। Thank you, আপনাকে ধন্যবাদ। আপু একটা ফুল free.
Oh, thank you.
Free, thank you. আপু আপনার আপনার সবাই নেন, এটা দেন।
But video কেন হইতাছে?
আপনাদের এই যে ভালোবাসা বিনিময় করতেছি, thank you আপু, স্মৃতি হিসেবে রেখে দেবো সব কিছু। Thank you আপু।
Thank you.
এই যে এত সুন্দর শাড়ি কিন্তু
কাটা থাকবো না। দোস্ত এবার ফটো ছোট হয়ে যাবো।
শাড়িতেই নারী। আপনাদের ধন্যবাদ, ভালো লাগলো।
Happy Valentine Day. Happy Valentine.
আমার খুব ভালো লাগলো আপনাদেরকে ফুল দিতে আর কি পারছি আমি। সত্যি কথা বলতে অনেকে ফুল নিতে চায় না, আপনারা জানেন হয়তো কেন কেন নিতে চায় না জানি না। যখন বলি যে ফ্রি তখন নিতে চায়, আর যখন বলি যে একটা ফুল নিবেন তখন কিন্তু নিতে চায় না। আপু একটা ফুল ফ্রি, একেবারে ফ্রি। একটা আরেকটা লাল ভালোবাসার গোলাপ একটা ভাইয়ার জন্য, আপনি ভাইয়াকে দিয়ে দিবেন।
আপনাকে ধন্যবাদ ভাইয়া, ভাইয়াকে দিয়ে দিন আপনি এটা ভালোবাসা বিনিময়ে। আপনি ভাইয়াকে দিয়ে দিচ্ছেন, আমার খুব ভালো লাগলো। আহ একজনের ভালোবাসা আরেকজনের কাছে বিনিময় হয়ে যায়, এটাই সত্যি কথা। আর ফুল একজনকে দিচ্ছি, সেটা আবার ভাইয়াকে দিয়ে দিচ্ছে আপুটা, আমার খুবই ভালো লাগছে। আমি আজকে চলে এসেছিলাম রমনা পার্কে। তো রমনা পার্কে এই ঢাকার জমজট পেরিয়ে একটা প্রশান্তির শান্তির নিঃশ্বাস নেওয়ার একটা জায়গা রমনা পার্ক। রমনা পার্ক আসলে মনটা এমনিই ভরে যায় সত্যি কথা বলতে। চারিদিকে সবুজ গাছপালা, আর সত্যি কথা বলতে অনেক নির্জন পাখির ডাক, কোলাহল। এই যে ঢাকা শহরের জঞ্জট থেকে, কোলাহল থেকে আমি মনে করি রমনা পার্কে আসলে আপনাদের মনটা আহ এমনিতেই শান্তি প্রশান্তিতে ভরে যাবে, আমার এরকম মনে হয় আর কি। খুব ভালো লাগতেছে আমি যে আজকে আসছি রমনা পার্কে, অনেক সুন্দর পরিবেশটা। আমি কিন্তু সকাল সকাল চলে আসছি, আর সকাল সকালই হাঁটতেছি, ঘুরতেছি, আর আপনাদের সাথে কথা বলতেছি, আর সবার সাথে কথা বলতেছি। আমার খুব ভালো লাগতেছে যে সবার সাথে গল্প করতেছি, কথা বলতেছি। হুম, আমি আজকে অনেকগুলো ফুল কিনছিলাম, পুরো এক তোড়া ফুল। আমি সবার সাথে ভালোবাসা বিনিময় করছি। এই কিছুটা ফুল আর কি আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।